আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব অষ্টম শ্রেণি বিজ্ঞান বইয়ের অধ্যায় 3-এর ব্যাপন, অভিস্রবণ এবং প্রস্বেদন এই তিনটা টপিক এবং সাথে হচ্ছে তাদের গুরুত্ব এবং আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে। এছাড়াও এই অধ্যায়ে তোমার আরও দুইটা টপিক আছে, সেগুলো হচ্ছে উদ্ভিদের পানি ও খনিজ লবণের পরিবহন এবং তাদের শোষণ প্রক্রিয়াটা নিয়ে, সেগুলো নিয়ে পরবর্তীতে একটা ভিডিওতে আমি আলোচনা করব। তো আজকে আমরা ব্যাপন, অভিস্রবণ এবং হচ্ছে প্রস্বেদন এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা আসি ব্যাপনে। ব্যাপন কি? তরল ও গ্যাসীয় পদার্থের বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে যে ছড়িয়ে পড়ার প্রক্রিয়া, এটা হচ্ছে তোমার ব্যাপন বলে। তাহলে ব্যাপনের আমি যদি এক কথায় বলতে চাই যে ব্যাপন কি, ব্যাপন হচ্ছে তোমার তরল ও গ্যাসীয় পদার্থের বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়া। এখন আমরা ব্যাপনের যদি কিছু উদাহরণ দিতে যাই, একটা সুন্দর উদাহরণ দেওয়া যায়। ধরো একটা রুমে তুমি একটা পাশে দাঁড়িয়ে একটা সুগন্ধি শিশি খুললে, খোলার পরে দেখবে, খুলে যদি রেখে দিয়ে আসো, কতক্ষণ পরে দেখবে তোমার এইখানে এই গন্ধটা পাওয়া যাচ্ছে, মানে পুরো রুমে তোমার এখন সুঘ্রাণটা পাওয়া যাচ্ছে। এখন কথা হচ্ছে এইটা ঘটে কিভাবে? এইটাই ঘটে মূলত এই ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে। ব্যাপন প্রক্রিয়ায় এই যে তরল পদার্থের যে এইখানে যেই ঘনত্বটা একটু বেশি ছিল, কেন ঘনত্ব বেশি ছিল? কারণ হচ্ছে তরল আকারে আছে অনেকগুলো একসাথে, এবং এটা ছড়িয়ে পড়ার যে এটা গ্যাস আকারে ছড়িয়ে পড়ার একটা ক্ষমতা আছে, যার কারণ হচ্ছে এটা এইখানে অতিরিক্ত ঘনত্বের জায়গা থেকে এই যে বায়ুর মধ্যে কম ঘনত্বের জায়গা, মানে ওই পদার্থটা ওইখানে কম ঘনত্ব আকারে আছে, তো ওইখানে ছড়িয়ে পড়ে। এটাই হচ্ছে মূলত তোমার কি ব্যাপন। তো যেহেতু পদার্থ অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অণু দিয়ে গঠিত, সেটা তোমরা আগেই জানো। তো এই ক্ষুদ্র ক্ষুদ্র অণুগুলো পুরো রুমে ছড়িয়ে পড়ে। এখানে হচ্ছে তোমার এইখানে শিশি খুললে এইখানে তোমার সুঘ্রাণটা পাওয়া যায়। কীভাবে তুমি যদি রুমের এক কোনায় রুম স্প্রে দাও, মশা মারার যে স্প্রে দাও, দেখবে যে পুরো রুমেই কিন্তু তুমি সুঘ্রাণটা পাচ্ছ। এই কারণে হচ্ছে এটাই হচ্ছে মূলত ব্যাপন প্রক্রিয়া। এখন ব্যাপন প্রক্রিয়া যেই কারণে ঘটে সেটাকে আবার ব্যাপন চাপ বলে। কি বলে? ব্যাপন চাপ। এখন ব্যাপন চাপ কাকে বলে যদি আমি এক কথা বলতে যাই, যে যেই চাপের কারণে তরল ও গ্যাসীয় পদার্থের অণুগুলো বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়ে তাকে হচ্ছে কি বলে? ব্যাপন চাপ বলে। আর যখনই একটা পদার্থের ব্যাপন চাপ কমে যায় তখনই আস্তে আস্তে তার ব্যাপন প্রক্রিয়া কমতে থাকে এবং এক সময় যখন জিনিসটা পুরো রুমে ছড়িয়ে পড়ে তখন হচ্ছে তোমার ব্যাপন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। এটাই হচ্ছে মূলত তোমার ব্যাপন। তো ব্যাপনের কিছু গুরুত্ব তোমাদের বইয়ে দেওয়া আছে। আমি যদি কয়েকটা পয়েন্ট বানিয়েছি, 5টা পয়েন্ট আছে এখানে, এই 5টা পয়েন্ট মনে রাখলেই হবে আশা করি। তারপরেও তোমার বইগুলো একবার পড়বা, কারণ হচ্ছে তোমার টেক্সট বইয়ের বিকল্প কিন্তু আসলে নাই।
আলটিমেটলি তোমার টার্গেট হবে পুরো টেক্সট বইটা পড়ে ফেলা, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিক নোট করা নিজের মতো করে, তাহলে পরীক্ষার আগের রাতে পড়তে সুবিধা হবে। আর যেহেতু তোমাদের বই এত বেশি পড়াও না এইসব বইয়ে, তোমরা চেষ্টা করলে এক রাতেই পুরো বইটা রিভিশন দিতে পারবা। তারপরেও যাদের মনে হয় যে না আমার পক্ষে সম্ভব হবে না এক রাতে শেষ করা, অবশ্যই তোমরা নোট রেখে দিবা। আর এই বিষয়গুলো স্ক্রিনশট রেখে দিতে পারো, তাহলে তোমাদের পরবর্তীতে নোট করতে সুবিধা হবে। যদি এখন না লেখো তবে অবশ্যই খাতা এবং কলম নিয়ে এবং সাথে টেক্সট বই নিয়ে ক্লাস করতে বসবা, তাহলে দাগিয়ে রাখতে পারবা, নোট করে ফেলতে পারবা। ওইটা হচ্ছে সবচেয়ে ভালো কাজ। তো আসি আমি ব্যাপনের গুরুত্ব নিয়ে। জীবের শারীরবৃত্তীয় কাজে ব্যাপন সাহায্য করে। শারীরবৃত্তীয় কাজগুলো কি কি? সেটা হচ্ছে তোমার আমাদের দেহের ভিতরে বিভিন্ন ধরনের কাজ, যেমন হচ্ছে ধরো আমাদের ফুসফুসে যে কোষের মধ্যে যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের যে আদান প্রদান ঘটে কোষের মধ্যে, সেইখানে তোমার হচ্ছে এই ব্যাপনটা সাহায্য করে। এছাড়া হচ্ছে তোমার উদ্ভিদের সালোক সংশ্লেষণের কাজে তোমার ব্যাপন সাহায্য করে। ওইটা আমি তো এটা লিখেই ফেলছি, আমার মনে নাই। তো আবার হচ্ছে আমাদের শ্বসনও কিন্তু ব্যাপন প্রক্রিয়া সাহায্য করে। আবার রক্তে হচ্ছে পুষ্টি উপাদানের যে পরিবহন, তাতেও কিন্তু সাহায্য করে। এখন তোমার প্রশ্ন আসতে পারে যে রক্তের পুষ্টি উপাদান পরিবহনে সাহায্য করে কীভাবে? যেমন ধরো আমরা কোনো একটা খাওয়ার পরে তার পুষ্টি উপাদানের একটা টুকরা গিয়ে রক্তে মিশলো। ধরো আমি টোটাল যা খাবার খেলাম পুরোটার পুষ্টি একসাথে একটা টুকরো হিসাবে রক্তে গিয়ে মিশলো আমার দেহের রক্তনালীতে। তো এখন কথা হচ্ছে যদি টুকরো হিসেবে থাকে তাহলে তো আমাদের পুরো দেহে এটা ছড়িয়ে পড়তেছে না, কোনো কাজে আসবে না। তো এইখানে তো এই পুষ্টি উপাদানের ঘনত্ব বেশি, আর বাকি রক্তে কিন্তু এই পুষ্টি উপাদানটা এখন কম আছে। তো এইখান থেকে এটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, এটা ভেঙে আস্তে আস্তে ছড়িয়ে পড়তে থাকে এবং আমাদের সারা দেহে পুষ্টি উপাদানটা এইভাবে পরিবাহিত হয়। এভাবে হচ্ছে ব্যাপন আমাদেরকে সাহায্য করে। তো সালোক সংশ্লেষণের কাজে ব্যাপন কিভাবে সাহায্য করে? যেমন ধরো হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সাহায্য করে কীভাবে, সেটা আমি একটু সংক্ষেপে বলি। উদ্ভিদ দেহে যে শোষিত পানিটা আছে সেটা হচ্ছে সারা দেহে যে ছড়িয়ে পড়ে, সেটাতে তোমার ব্যাপন সাহায্য করে এবং পানি দ্বারাই কিন্তু তোমার কি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটে। আবার অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের যে প্রবাহটা সেটাও কিন্তু তোমার ব্যাপন প্রক্রিয়া ঘটে। সো এইভাবে হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় তোমার ব্যাপনটা সাহায্য করতেছে। ওকে, তো আমরা তারপরে টপিকে আসি, সেটা হচ্ছে তোমার পর্দা। অভিস্রবণ ছিল পরবর্তী টপিক, কিন্তু অভিস্রবণ জানার আগে তোমাকে পর্দা বিষয়টা একটু ভালোভাবে জানতে হবে। তোমাদের বই যেভাবে বলা আছে আমি সেভাবে বলি। পর্দাটাকে মূলত তিন ভাগে ভাগ করা হয়েছে। এই পর্দা কিন্তু রোমের পর্দা না, আমরা বাসা বাড়ি সাজানোর জন্য যে পর্দা ব্যবহার করি বা টিভি স্ক্রিন, এই পর্দা সেই পর্দা না। এই পর্দা হচ্ছে তোমাদের বইয়ে যে পর্দাগুলোর কথা বলা হয়েছে, এখানে তিন ধরনের পর্দার কথা বলা আছে। যে পর্দাকে মূলত তিন ভাগে ভাগ করা হয়েছে, এটা কিন্তু একটা এমসিকিউ আসতে পারে। পর্দাগুলো হলো অভেদ্য পর্দা, ভেদ্য পর্দা, অর্ধভেদ্য পর্দা। আমাদের কাজ কিন্তু মূলত এই অর্ধভেদ্য পর্দা নিয়ে, মানে অভিস্রবণ প্রক্রিয়া মূলত এটা নিয়ে আলোচনা করা হয়েছে। বাকি দুইটা যেহেতু আলোচনা করা হয়েছে বইয়ে, সো জেনে রাখা ভালো। সংজ্ঞাগুলো কতে আসতে পারে, তাই জেনে রাখা ভালো। অভেদ্য পর্দাটা কি? যেই পর্দা দিয়ে দ্রাবক ও দ্রব উভয় প্রকার পদার্থের অণুগুলো চলাচল করতে পারে না তাকে অভেদ্য পর্দা বলে। মানে অভেদ্য পর্দা হচ্ছে ধরো এই যেমন একটা বিকারে বা একটা পাত্রে যদি আমি এই একটা পর্দা দিই, যেমন ধরো পলিথিন, উদাহরণ দেওয়া হচ্ছে পলিথিন, আমি যে পলিথিন দিই এই পাশ থেকে কোনো কিছু কি পাশে আসতে পারবে? মানে কোনো কিছু আসতে পারবে না, এই কারণে এটা হচ্ছে কি অভেদ্য পর্দা। উদাহরণ হচ্ছে কি পলিথিন আর কিউটিনযুক্ত কোষপ্রাচীর। তারপর হচ্ছে তোমার ভেদ্য পর্দা, যে পর্দা দিয়ে দ্রব উভয়ই অণু সহজে চলাচল করতে পারে তাকে হচ্ছে তোমার ভেদ্য পর্দা বলে। যেমন হচ্ছে কোষপ্রাচীর। আমাদের কোষপ্রাচীর যদি ভেদ্য পর্দা না হতো তাহলে কিন্তু একটা কোষ থেকে আরেকটা কোষে কখনোই পুষ্টি উপাদান পরিবহন হতে পারতো না, তাহলে কিন্তু আমাদের কোষগুলো মরে যেত পুষ্টির অভাবে। তাই আমাদের কোষপ্রাচীর হচ্ছে কি ভেদ্য পর্দা। খুব সহজে এই জিনিসটা মনে রাখা যায়। আর মূল জিনিস যেটা, মূল পর্দা যেটা নিয়ে তোমাদের বই আলোচনা করা হবে পরবর্তীতে, মানে অভিস্রবণ প্রক্রিয়া, সেটা হচ্ছে তোমার অর্ধভেদ্য পর্দা। যেই পর্দা দিয়ে কেবল দ্রবণের দ্রাবক অণু, উদ্ভিদের ক্ষেত্রে পানি চলাচল করতে পারে কিন্তু দ্রব অণু চলাচল করতে পারে না, তাকে হচ্ছে অর্ধভেদ্য পর্দা বলে। যেমন হচ্ছে কোষ পর্দা, ডিমের খোসার ভিতরের পর্দা, মাছের পটকার পর্দা, জীবজন্তুর পিত্তথলির পর্দা ইত্যাদি। এখন হচ্ছে প্রশ্ন আসতে পারে যে দ্রবণের দ্রাবক অণু চলাচল করতে পারে কিন্তু দ্রব অণু চলাচল করতে পারে না। এখন কথা হচ্ছে দ্রাবক অণু কি? যেমন ধরো একটা মিশ্রণ তৈরি করলা তুমি, সেখানে হচ্ছে দুইটা জিনিস মিশাইলা, এই পাশে মিশাইলা আবার এই পাশেও মিশাইলা। এখন ধরো তোমার হচ্ছে এই পাশের দ্রবণটা হচ্ছে হালকা আর এই পাশের দ্রবণটা হচ্ছে তোমার ঘন দ্রবণ। ও লেভেল এক হবে, ঘন দ্রবণ, এটা হচ্ছে কি ঘন দ্রবণ, আর এটা হচ্ছে তোমার হালকা দ্রবণ। আচ্ছা, এটা হালকা দ্রবণ কেন? কারণ হচ্ছে তোমার এইখানে পানির পরিমাণ বেশি, যে যে দ্রবণটা দ্রব মিশানো হয় দ্রবণের ভিতরে, যে দ্রবটা এখানে আছে সেটার পরিমাণ এখানে কম, যার কারণে হচ্ছে এটার ঘনত্ব কম, মানে এটা হচ্ছে হালকা দ্রবণ। আর এইখানে হচ্ছে ওই পদার্থের অণুগুলো বেশি, যার কারণে এটা হচ্ছে ঘন দ্রবণ। এখন কথা হচ্ছে এই দুইটা অংশে একটা সামঞ্জস্যতা আনতে হবে, মানে সাম্যাবস্থা আসতে হবে, যে এইখানেও যেমন ঘনত্ব এখানে একই ঘনত্ব থাকবে, মানে একই হয়ে যাবে, হালকার ঘন বলতে কোনো কিছু থাকবে না এইখানে। তো এই কারণে এখান থেকে পানিগুলো এখানে যাইতে থাকে, তো একটা সময় এটার লেভেল বাড়তে থাকে। দেখবে বইয়ের ভিতরেও কিন্তু এভাবেই দেওয়া থাকে, ধরো পানি যদি ওই পাশে যাইতে থাকে তো এটার লেভেল অবশ্যই বাড়তে থাকবে, এবং এইখানে পানির পরিমাণ বেশি হলে এখানে যে আগে ঘনত্ব বেশি ছিল এটা কিন্তু আর থাকবে না, কারণ এখানে আগে বেশি পানিতে কমানো ছিল পদার্থের, এখন পানি কমে গেছে, এখানে পানি বেড়ে গেছে, তো পানি কমে যাওয়াতে এখানে ঘনত্ব বেড়ে গেছে, আবার পানি বেড়ে যাওয়াতে এখানে ঘনত্ব কি হয়েছে, কমে গেছে। এটাই হচ্ছে মূলত কি অর্ধভেদ্য পর্দা। অভিস্রবণে মূলত এই বিষয়টাই ঘটে। অর্ধভেদ্য পর্দার উদাহরণগুলো আমি কি বলছি? কোষ পর্দা, ডিমের খোসার ভিতরের পর্দা, মাছের পটকার পর্দা, জীবজন্তুর পিত্তথলির পর্দা।
অভিস্রবণ প্রক্রিয়ায় কি সেটা আমি একটু ব্যাখ্যা করি। যেই প্রক্রিয়ায় একই পদার্থের কম ঘনত্ব ও বেশি ঘনত্বের দুটি দ্রবণ অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক করা হলে দ্রাবক পদার্থের অণুগুলো কম ঘনত্ব থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে ধাবিত হয়, তাকে অভিস্রবণ বা Osmosis বলে। তাহলে অভিস্রবণ আমরা আরেকটা নাম জানতে পারলাম, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে Osmosis. তাহলে তোমার যদি বলে প্রশ্নে যে Osmosis কাকে বলে, প্রশ্ন আসতে পারে যে Osmosis কাকে বলে, তখন তুমি কি লিখবা? অবশ্যই অভিস্রবণ কাকে বলে সেটাই লিখবা। তো যেই প্রক্রিয়ায় একই পদার্থের কম ঘনত্ব বেশি ঘনত্বের দুটি দ্রবণ অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক করা হলে দ্রাবক পদার্থের অণুগুলো কম ঘনত্ব থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে ধাবিত হয়, তাকে হচ্ছে অভিস্রবণ বা Osmosis বলে। যেটা আমি তোমাকে আগের চিত্রে বুঝাইলাম এই জিনিসটার মাধ্যমে, সেটা হচ্ছে মূলত কি তোমার এই যে অভিস্রবণ প্রক্রিয়া। তো এখন আসি অভিস্রবণের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অভিস্রবণের গুরুত্ব। জীবকোষের কোষাবরণ বা প্লাজমা পর্দা অর্ধভেদ্য পর্দা হিসেবে কাজ করে। তাহলে কোষাবরণ আরেক নাম কি? প্লাজমা পর্দা, যেটা হচ্ছে তোমার কি হিসাবে কাজ করে? অর্ধভেদ্য পর্দা হিসাবে কাজ করে। প্লাজমা পর্দা দিয়ে অভিস্রবণ প্রক্রিয়ায় মাটিস্থ পানি মূলরোমের মাধ্যমে প্রবেশ করে বা বাইরে আসে। তাহলে কোন পর্দা দিয়ে তোমার অভিস্রবণ প্রক্রিয়া মাটিস্থ পানি মূলরোমের মাধ্যমে প্রবেশ করে আবার বাইরে আসে? সেটা হচ্ছে কি পর্দা? প্লাজমা পর্দা। এটা এক ধরনের কি পর্দা? অর্ধভেদ্য পর্দা। তাহলে একটা অর্ধভেদ্য পর্দার উদাহরণ দিতে বললে তুমি কি দেবা? প্লাজমা পর্দা দিতে পারবা। আর ওইখানটা আরও উদাহরণ দিয়েছিলাম আমি। কোষস্থ যে পানি আছে সেগুলো হচ্ছে খনিজ লবণকে দ্রবীভূত করে কোষরসে পরিণত হয়। সুতরাং কোষের মধ্যে বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়াগুলো সচল রাখার জন্য অভিস্রবণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোষের মধ্যে যে পানি আছে সেগুলো হচ্ছে খনিজ লবণকে দ্রবীভূত করে কোষরসে পরিণত করে। তো একটা কোষের মধ্যে অনেক পানি থাকতে পারে, সেগুলোতে যতক্ষণ পর্যন্ত তোমার খনিজ লবণ দ্রবীভূত হবে না সেটা তখন নর্মাল পানি হিসাবে থাকবে কোষের মধ্যে, কিন্তু যখনই সেখানে খনিজ লবণ দ্রবীভূত হবে সেটাকে কোষরস বলা হবে। কি বলা হবে? কোষরস বলা হবে। এই প্রক্রিয়ার দ্বারা উদ্ভিদ কোষের রসস্ফীত ঘটে। রসস্ফীত মানে কি? যেমন ধরো উদ্ভিদ কোষের মধ্যে পানি আছে, বিভিন্ন উপাদান তখন বাইরে থেকে আসে, তখন সেটা স্ফীত হয়। মানে হচ্ছে কি বলবো, বলতে পারি যে ধরো একটা উদাহরণ দেওয়া যাক, সেটা হচ্ছে ধরো একটা পাত্রে তুমি যদি পানি নাও, পানি নেওয়ার পর তুমি যদি কিশমিশ ডুবিয়ে রাখো, দেখতে পারবা কিছুক্ষণ পরে কিশমিশগুলো ফুলে যাচ্ছে। এই যে ফুলে যাওয়া, এটা কি মূলত বলে স্ফীত হওয়া। মানে হচ্ছে ওরা পানি শোষণ করে, সাথে হচ্ছে পানিতে থাকা বিভিন্ন উপাদানগুলো শোষণ করে। এটা ঘটে মূলত অভিস্রবণ প্রক্রিয়া, এটা কি স্ফীত হওয়া বলে। তেমনি কোষগুলো মূলত যখন পানির অভাব থাকে দেহে, বিভিন্ন উপাদানের অভাব থাকে, তখন কোষগুলো অনেক সময় শুকিয়ে যায়, শুকনো কোষের আকারে থাকে। তখন আমরা আবার পানি খাই, বিভিন্ন জিনিসপত্র খাই, খনিজ লবণগুলো আমাদের দেহে ঢুকে, তখন আবার ওইগুলো গ্রহণ করার পর জিনিসটা হচ্ছে স্ফীত হয়। এটাকেই বলে স্ফীতি ঘটে, যে রসস্ফীতি ঘটে, রসস্ফীতি ঘটে। একটি কাণ্ড ও পাতাকে সতেজ রাখতে সাহায্য করে। তাহলে এই প্রক্রিয়াটা কাণ্ড এবং পাতাকে সতেজ রাখতে সাহায্য করে, ফুলের পাপড়ি বন্ধ বা খুলতে সাহায্য করে। একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ যে ফুলের পাপড়ি বন্ধ বা খুলতে পারে কে, কোন প্রক্রিয়া, মানে কোন প্রক্রিয়া ফুলের পাপড়ি বন্ধ এবং খুলতে সাহায্য করে, সেটা হচ্ছে অভিস্রবণ প্রক্রিয়া। তাছাড়া অভিস্রবণের মাধ্যমে কিন্তু প্রাণীর অন্ত্রে খাদ্য শোষিত হতে পারে। এটা অস্ত্রে হবে না, আমি টাইপিং মিস্টেক, এটা হবে অন্ত্র। প্রাণীর অন্ত্রে খাদ্য শোষিত হতে পারে। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। যদি না বুঝে থাকো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে তোমরা প্রশ্ন করবা, আমি তোমাদের প্রশ্নের অপেক্ষায় থাকবো। আমি আশা করব সকলকে রিপ্লাই দেওয়ার জন্য। আচ্ছা, তো পরের টপিকে আসি, আমাদের সর্বশেষ টপিক আজকের ক্লাসে, সেটা হচ্ছে প্রস্বেদন। প্রস্বেদনের একটা গুরুত্বপূর্ণ নাম আছে, সেটা হচ্ছে নেসেসারি ইভিল বা প্রয়োজনীয় ক্ষতি বলে। সেটা আমি পরে আলোচনা করতেছি। আমি তোমাদেরকে একটু জানাই যে প্রস্বেদন মূলত কাকে বলে। তো প্রস্বেদনের একটা আলাদা নাম আছে, সেটা হচ্ছে বাষ্পমোচন। উদ্ভিদের দেহ অভ্যন্তর থেকে পাতার মাধ্যমে বাষ্পাকারে পানি নির্গমন প্রক্রিয়াকে প্রস্বেদন বা বাষ্পমোচন বলে। এটা একটা সুন্দর উদাহরণ আছে। যেমন ধরো গরমকালে যখন কুয়াশা পড়ে না, তুমি তারপরও সকালবেলা যদি ধান খেতে যাও, দেখতে পাবা যে ধানের পাতার মধ্যে তোমার পানি জমে আছে। এখানে দেখবা যে তোমার পানি পানি ফোঁটা এরকম এরকম জমে আছে, যেন মনে হচ্ছে যে শিশির পড়ছে বা কুয়াশা পড়ছে। বাট গরমকালে তো কুয়াশা পড়তেছে না, তাহলে আমার এই পানিগুলো আসছে কোথা থেকে? সেটা হচ্ছে মূলত তোমার এই প্রস্বেদন প্রক্রিয়ায় পানিগুলো বের করে দেয় উদ্ভিদগুলো, উদ্ভিদের পাতাগুলো। তখন হচ্ছে সেগুলো তার উবে যেতে পারবে না, কারণ হচ্ছে রাত্রেবেলা তোমার সূর্য থাকে, সূর্যের তাপ থাকে না, গরম থাকে না, মোটামুটি আমাদের আবহাওয়া ঠান্ডা থাকে। তো এই কারণে পানিগুলো বাষ্প আকারে যেতে পারে না, তাই পাতাতে জমে থাকে। এই কারণে মূলত গরমকালেও কিন্তু তুমি দেখবা যে অনেক কিছুতে তোমার শিশির জমে থাকতে দেখা যায়। খুব ভোরবেলায় উঠে তুমি যদি খেতে যাও, ফিল্ডে ঘুরতে যাও, দেখতে দেখতে পাবে এই জিনিসগুলো মূলত ঘাসের মধ্যে আর হচ্ছে ধান এই জাতীয় জিনিসগুলোর মধ্যে বেশি জমে থাকে, কারণ হচ্ছে এরা অনেক বেশি আকার, বেশি পরিমাণে প্রস্বেদন করে। আশা করি তোমরা প্রস্বেদনের উদাহরণটা খুব সুন্দরভাবে বুঝতে পারছো।
এইবার আসি আমরা প্রস্বেদনের প্রকারভেদে। প্রস্বেদন মূলত তিন প্রকার। তিন প্রকারগুলো হচ্ছে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, ত্বকীয় বা কিউটিকুলার প্রস্বেদন, লেন্টিকুলার প্রস্বেদন। পত্ররন্ধ্রীয় প্রস্বেদন হচ্ছে মূলত পাতার মাধ্যমে ঘটে, যেটা উদাহরণ আমি তোমাদেরকে দিলাম। আমাদের পত্ররন্ধ্রগুলো একটা চিত্র তোমার বইয়ে দেওয়া আছে, চিত্রটা একটু দেখে নিবা, এই কারণে বলছিলাম বইটা নিয়ে বসতে। ওই পত্ররন্ধ্রের যে একটা রন্ধ্র দেওয়া আছে দেখবেন নিউক্লিয়াসের পাশে যে এরকম একটা আকৃতি থাকে, এগুলো হচ্ছে তোমার পত্ররন্ধ্রের বিভিন্ন উপাদান। এ হচ্ছে ধরো একটা নিউক্লিয়াস, এখানে একটা নিউক্লিয়াস, এখানে একটা নিউক্লিয়াস, এক একটা আবার নিউক্লিয়াসের আকারের উপরে এই আশেপাশে কয়টা কি থাকবে এগুলোর উপরে পত্ররন্ধ্র অনেক প্রকারভেদ আছে, এগুলো তোমরা বড় ক্লাসে জানতে পারবা। এই বইয়ে ততটা বিস্তারিত আলোচনা করা নেই এই বিষয়ে। তো এই যে রন্ধ্রটা দিয়ে মূলত হচ্ছে তোমার পত্ররন্ধ্র থেকে পানি বের হয়। আর তারপর হচ্ছে তোমার ত্বকীয় বা কিউটিকুলার প্রস্বেদন। এখন ত্বকীয় প্রস্বেদনটা হচ্ছে উদ্ভিদের ত্বকের মাধ্যমে ঘটে, বুঝছো? উদ্ভিদের ত্বকের মাধ্যমে যে প্রস্বেদনটা ঘটে সেটাকে হচ্ছে তোমার কি ত্বকীয় প্রস্বেদন বলে। আর হচ্ছে তোমার লেন্টিকুলার প্রস্বেদন। লেন্টিকুলার প্রস্বেদনটা হচ্ছে মূলত তোমার কাণ্ড যে আছে, কাণ্ডের মাধ্যমে যেই প্রস্বেদনটা ঘটে এটাকেই মূলত হচ্ছে লেন্টিকুলার প্রস্বেদন বলে। অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে বা হচ্ছে তোমার খালি চোখে অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে তুমি কিন্তু খুব সহজে পত্ররন্ধ্র দেখতে পারবে। আর খালি চোখে তো আমাদের কাণ্ড দেখা যায়, তো কাণ্ডের মধ্যে দেখবা যে ফাটা ফাটা অংশগুলো আছে, যে কাণ্ড ফেটে যাচ্ছে উদ্ভিদের, অনেক উদ্ভিদের দেখবা যে কাণ্ডের মধ্যে এরকম ফাটা ফাটা বাকল দেখা যাচ্ছে। এই যে ফাঁকা অংশগুলো, এগুলো হচ্ছে তোমার লেন্টিসেল ছিদ্র, এইগুলোর মাধ্যমে হচ্ছে তোমার এই লেন্টিকুলার প্রস্বেদনটা ঘটে। আর ত্বকীয় বা কিউটিকুলার প্রস্বেদন হচ্ছে উদ্ভিদের ত্বকের অংশ বা কিউটিকুলার অংশ দিয়ে এই যে তোমার প্রস্বেদনটা ঘটে। তো মূলত প্রস্বেদন হচ্ছে তোমার পত্ররন্ধ্রীয় প্রস্বেদন। এই প্রস্বেদনটা হচ্ছে সবচেয়ে বেশি হয় উদ্ভিদে, তো মানে সবচেয়ে বেশি পরিমাণে পানি নিঃসরণ করে হচ্ছে পত্ররন্ধ্রীয় প্রস্বেদন প্রক্রিয়া। উদ্ভিদ সবচেয়ে বেশি পানি নিঃসরণ করে, সবচেয়ে বেশি পানি নিঃসরণ করা হচ্ছে তোমার কোন প্রক্রিয়ায়? পত্ররন্ধ্রীয় প্রস্বেদন প্রক্রিয়া। ওকে, আমরা হচ্ছে পরের টপিকে চলে যাই, সেটা হচ্ছে প্রস্বেদনের গুরুত্ব। আমি তোমাকে বলছিলাম যে ওদের একটা খুব মার্কা মারা কোয়েশ্চেন আছে, যেটা হচ্ছে তোমার পরীক্ষা থাকেই, বলতে গেলে থাকেই, এমসিকিউ বা যে কোনোভাবে অধ্যায় থেকে প্রশ্ন করতে গেলে এটা তোমাকে দিতেই হবে, যদি কোনো একটা সৃজনশীল থাকে অধ্যায় থেকে, আর না থাকলে তো নাই, তখন হচ্ছে অন্য একটা সৃজনশীলের খতে এটা ইয়া করে দেয়, বা হচ্ছে অনেক সময় কতেও আসে যে প্রস্বেদনকে কেন, প্রস্বেদনকে কি বলা হয়, এক কথায় থাকতে পারে। সৃজনশীল পড়তে গেলে খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে সেটা। তো প্রস্বেদনকে হচ্ছে প্রয়োজনীয় ক্ষতি বা নেসেসারি এভিল বলা হয় কেন, এটা হচ্ছে কোয়েশ্চেন। এটার উত্তরটা আমি এখানে সুন্দরভাবে একটু গুছিয়ে লেখার চেষ্টা করছি যে উদ্ভিদ জীবনে প্রস্বেদন একটা অনিবার্য প্রক্রিয়া। প্রস্বেদনের ফলে উদ্ভিদ দেহ থেকে প্রচুর পানি বাষ্পাকারে বেরিয়ে যায়, এত উদ্ভিদের মৃত্যু হতে পারে। তাই আপাত দৃষ্টিতে উদ্ভিদ জীবনে প্রস্বেদনকে ক্ষতিকর বলে মনে হচ্ছে, এই জন্য প্রস্বেদনকে বলা উদ্ভিদের জন্য এটা নেসেসারি এভিল। এখন কথা হচ্ছে এইখানে আমি কিন্তু হচ্ছে তোমার প্রস্বেদনের ক্ষতিকর অংশটা লিখলাম, আমি তো উপকারের কথা লিখলাম না। তো প্রস্বেদন হচ্ছে একটা অনিবার্য প্রক্রিয়া উদ্ভিদ জীবনে, এটা হচ্ছে একটা উপকার। আরেকটা উপকার লিখতে পারবা যে প্রস্বেদন কিন্তু তোমার উদ্ভিদ দেহ থেকে অতিরিক্ত পানি বের হয়ে যেতে সাহায্য করে। তাহলে প্রস্বেদন আরেকটা কিসে সাহায্য করে, সেটা হচ্ছে উদ্ভিদ দেহ থেকে অতিরিক্ত পানি, উদ্ভিদ দেহ থেকে অতিরিক্ত যে পানি সেটা বের করে দিতে তোমার হচ্ছে প্রস্বেদন সাহায্য করে। এখন কথা হচ্ছে উদ্ভিদে অতিরিক্ত পানি আসে কোথা থেকে? উদ্ভিদ কিন্তু নিয়মিত পানি শোষণ করতেই থাকে, যতক্ষণ পর্যন্ত সে মূল রোমের আশেপাশে পানি পায় সে কিন্তু তোমার হচ্ছে এই পানিগুলো শোষণ করতেই থাকে। এখন কথা হচ্ছে পানি শোষণ করতে করতে তার দেহের মধ্যে অনেক সময় দেখা যায় পানি অনেক বেশি হয়ে যায়, মানে কোষগুলো স্ফীত হয়ে গেছে, এখন অতিরিক্ত পানি তো কোষ গ্রহণ করবে না, তখন কি হয়, তখন হচ্ছে এই পাতাগুলো যে বের করে দেয়, তাতে হচ্ছে উদ্ভিদের পানির পরিমাণ একটা নির্দিষ্ট লিমিটে থাকে, তাতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অনেক ভালো হয়। প্রস্বেদন কিন্তু আমাদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অনেক বড় একটা ভূমিকা পালন করে, এই কারণে হচ্ছে প্রস্বেদন উদ্ভিদ দেহের জন্য গুরুত্বপূর্ণ। আর আবার অতিরিক্ত পরিমাণে যেমন ধরো যখন হচ্ছে খরা চলে, যে খরার সময় উদ্ভিদগুলো মরে যাচ্ছে কেন? পানির অভাবে। এখন পানির অভাবটা দেখা দেয় কীভাবে? উদ্ভিদ যদি পানি শোষণ করার পর আর ছেড়ে না দিত তাহলে কিন্তু উদ্ভিদ দেহে কখনো পানির অভাব দেখা দিত না। উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া পানি ব্যবহার না করতো তাহলে কিন্তু পানির অভাব কখনো দেখা দিত না। তো উদ্ভিদ যে পানিগুলো প্রস্বেদন প্রক্রিয়া বের করে দেয়, এই কারণে হচ্ছে যখন আবার পানির অভাব দেখা দেয় তখন হচ্ছে উদ্ভিদের পানি শোষণ করতে পারে না, তখন প্রতি পানি কিন্তু বের করে দিচ্ছেই, এই কারণে হচ্ছে উদ্ভিদের মৃত্যু ঘটে। এই যে একটা উদাহরণ দিই তোমাদেরকে, দেখবা যে আমাদের দেশে যেসব অঞ্চলে যেমন হচ্ছে সিলেট অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, কারণ হচ্ছে অধিক পরিমাণে গাছ আছে। আবার রাঙ্গামাটি, বান্দরবান এইসব অঞ্চলে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, কুয়াশা পড়ে, আবার হচ্ছে বৃষ্টিও হয়, তবে বৃষ্টির পরিমাণ কোনো ওখানে বেশি কুয়াশা আর হচ্ছে ঠান্ডা পড়ে, কারণ হচ্ছে আবহাওয়ার একটা বিষয় আছে ওইখানে। তো গাছপালা যেখানে বেশি সেখানে সাধারণত অধিক পরিমাণে বৃষ্টি হয়, আমরা সেটা জানি বেসিক নলেজ থেকে। তো এই যে অধিক পরিমাণে বৃষ্টি হয় এটার মূল কারণ হচ্ছে এই প্রস্বেদন প্রক্রিয়া। কারণ প্রস্বেদন প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে পানি তোমার হচ্ছে ইয়া থেকে উদ্ভিদ দেহ থেকে বের হয়ে যায়, যেটা হচ্ছে জলীয় বাষ্প হিসাবে বাতাসে মিশে যায় এবং পরবর্তীতে সেটা আবার বৃষ্টি আকারে পানিতে আসে। এই কারণে হচ্ছে যেসব এলাকায় অনেক বেশি পরিমাণে গাছ থাকে সেসব এলাকায় হচ্ছে বৃষ্টির পরিমাণ অনেক বেশি। তারপর আসি আমরা প্রস্বেদনের গুরুত্ব আরও কিছু জিনিস আছে সেগুলো আমি একটু লিখে দিই, লিখে রাখছি এখানে, একটু পয়েন্ট আকারে গুছিয়ে নিও, আমি একটু গুছিয়ে দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে। প্রস্বেদনের ফলে হচ্ছে উদ্ভিদ তার দেহ থেকে পানিকে বের করে অতিরিক্ত পানির চাপ থেকে মুক্ত থাকে। আমি এতক্ষণ যেটা বললাম, এই যে গুরুত্বের মধ্যে এটা একে লিখবা। প্রস্বেদনের ফলে কোষরসের ঘনত্ব বৃদ্ধি পায়, কোষরসের ঘনত্ব বৃদ্ধি আন্তঃঅভিস্রবণের সহায়ক হয়ে উদ্ভিদ পানি এবং খনিজ লবণ শোষণে সাহায্য করে। এই যেমন ধরো এইটা একটা গুরুত্বপূর্ণ লাইন, এটা তোমাকে একটু বোঝা দরকার। যেমন ধরো আমি তোমাকে বুঝাইছিলাম যে অভিস্রবণের ক্ষেত্রে এইখানে ঘনত্ব কম, এখানে ঘনত্ব বেশি, যার কারণে এখান থেকে পানি এখানে চলে যাচ্ছে, এটাকে কি করতেছে, কম ঘনত্ব করতেছে, তাই তো? তো এখন এখানে বিষয়টা কি ঘটে সেটা হচ্ছে যখন উদ্ভিদ দেহের মধ্যে বিভিন্ন খনিজ লবণের পরিমাণ বেড়ে যাচ্ছে, এখন ধরো তুমি যদি অধিক পরিমাণে ভিটামিন খাও তাহলে কিন্তু সেটা সাইড এফেক্ট করবে, কারণ প্রয়োজনের বেশি আসলে কোনো কিছুই কারোর জন্য ভালো নয়। তো তখন তো দেহের মধ্যে এখন কি হচ্ছে, আমার পুষ্টি উপাদানের পরিমাণ অনেক বেশি, এখন যদি আমার দেহে পানি কম থাকে তাহলে সমস্যাটা হচ্ছে কি পুষ্টির অধিক পরিমাণ ঘনত্ব যে কোনো ধরনের সমস্যা হতে পারে। তখন হচ্ছে উদ্ভিদ যখন এইখানে পানি কম থাকে, বিভিন্ন পুষ্টি উপাদানের ঘনত্ব বেড়ে যাচ্ছে উদ্ভিদ দেহে, তখন মূলরোম দিয়ে অধিক পরিমাণে পানি অভিস্রবণিক চাপের কারণে তোমার হচ্ছে গ্রহণ করা শুরু করে, যার ফলে হচ্ছে এখানে ঘনত্ব কম হতে থাকে। তো এই যে পানি বের করে দেয়, আবার পানি গ্রহণে সাহায্য করতেছে, পানি বের করে দেওয়ার কারণে তোমার হচ্ছে ভিতরে জিনিসপত্রের একটা পানির একটা অভাব দেখা দিচ্ছে, তখন আবার মূলরোম হচ্ছে অভিস্রবণ প্রক্রিয়ায় পানি শোষণ করতেছে। এই যে একটা পর্যায়ক্রমিক প্রক্রিয়া, এইখানে হচ্ছে তোমার প্রস্বেদন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর উদ্ভিদের মধ্যে যেই এই যে অভিস্রবণের যে একটা ধারা চলতে থাকে, এটাকেই মূলত আন্তঃঅভিস্রবণ বলে। এটা উদ্ভিদ দেহকে ঠান্ডা রাখে এবং পাতার আর্দ্রতা বজায় রাখে। এখন ধরো উদ্ভিদ যদি একবার পানি গ্রহণ করার পর তারা না ছাড়তো অতিরিক্ত গরমে এই পানি কিন্তু গরম হয়ে যাচ্ছে, ঠান্ডা হতে অনেক সময় লাগতো, বাট উদ্ভিদের এই যে পানির প্রবাহটা চলতে থাকে, যার কারণে উদ্ভিদটা হচ্ছে তোমার সবসময় ঠান্ডা থাকে এবং হচ্ছে উদ্ভিদ তোমাকে একটা ঠান্ডা ইয়া দিতে পারে, পরিবেশ দিতে পারে। প্রস্বেদনের ফলে খাদ্য তৈরির জন্য পাতা অবিরাম পানি সরবরাহ সম্ভব হয়। যেমন ধরো পাতা যদি পানি পরিবহনটা কিসের কারণে হয়, প্রস্বেদনের একটা চাপ হচ্ছে, এই চাপটার কারণে মূলত পাতায় পানি পরিবহন সম্ভব হয়। এখন যদি প্রস্বেদ মানে পানি যদি মূলন শোষণ করার পর পাতায় না যাইতো প্রস্বেদন চাপের কারণে, তাহলে কিন্তু পাতাতে থাকা সালোকসংশ্লেষণ প্রক্রিয়া তো আমার পাতায় হচ্ছে, তো পাতায় কিন্তু আমার সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটা কি হতে পারতো না। তো তারপর হচ্ছে উদ্ভিদের শীর্ষ পরিবহনে সাহায্য করে। তো উদ্ভিদের প্রস্বেদন প্রক্রিয়া সালোকসংশ্লেষণ ও শ্বসনের মতো পরিবেশে তেমন কোনো প্রভাব রাখে না। উদ্ভিদের প্রস্বেদন প্রক্রিয়া সালোকসংশ্লেষণ ও শ্বসনের মতো পরিবেশে তেমন কোনো প্রভাব রাখে না, মানে প্রস্বেদনের পরিবেশে তেমন কোনো প্রভাব নাই। তবে পানি চকে বাষ্পীভবনে বা বাষ্পীভবনে অর্থাৎ ভূপৃষ্ঠের পানি জলীয় বাষ্প হিসাবে বায়ুমণ্ডলে প্রেরণ করতে স্থলজ উদ্ভিদের প্রস্বেদন প্রক্রিয়া ভূমিকা রাখে। এই যে আমি এতক্ষণ যেটা বলছিলাম যে যেই এলাকায় হচ্ছে তোমার গাছের পরিমাণ বেশি সে এলাকা হচ্ছে তোমার বৃষ্টি হয় বেশি। কারণ হচ্ছে এই যে এই লাইনটা যে পানি চক্রে, এটা হচ্ছে চক্র, পানি চক্রে বাষ্পীভবনে অর্থাৎ ভূপৃষ্ঠের পানি জলীয় বাষ্প হিসাবে বায়ুমণ্ডলে প্রেরণ করতে এই সব উদ্ভিদগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো প্রস্বেদনের ফলে হচ্ছে প্রচুর পরিমাণে পানি বাষ্পাকারে বায়ুমণ্ডলে পৌঁছে। আলটিমেটলি এই বিষয়গুলো এখানে লেখা আছে। তো আমি একটা ইয়া দিলাম। 2 নাম্বার হচ্ছে উদ্ভিদকে পানি ও খনিজ লবণ শোষণে সাহায্য করে, এটা হচ্ছে তোমার 2 নাম্বার লাইন। ঠান্ডা রাখে এবং পাতার আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে, 3 নাম্বারে তুমি এই অংশটা লিখবা। 4 নাম্বার হচ্ছে আবার হচ্ছে প্রস্বেদনের বলে প্রস্বেদন হচ্ছে তোমার পানি চক্রে সাহায্য করে। কিসে সাহায্য করে? পানি চক্রে বাষ্পীভবনে, এই অংশটা লিখে দিতে পারো। বায়ুমণ্ডলে প্রেরণ করে স্থলরূপে প্রস্বেদন প্রক্রিয়ার ভূমিকা রাখে, এই অংশটা এখানে লিখে দিবা। তাহলে আমি টোটাল 4টা পয়েন্ট পেলাম, ইজিলি হচ্ছে এখান থেকে 4টা পয়েন্ট লিখে ফেলতে পারবা। এখানে একটা লাইন আমি তোমাদেরকে বলি না যে পাতার প্রস্বেদনের ফলে হচ্ছে জাইলেম বাহিকায় পানির যে টান সৃষ্টি হয় তা মূলরোম কর্তৃক পানি শোষণ ও উদ্ভিদের শীর্ষে পরিবহনে সাহায্য করে। এখন কথা হচ্ছে তোমার এই যে জাইলেম বাহিকা পানি, এখন জাইলেম ফ্লোয়েম সম্পর্কে আশা করি তোমাদের কোনো ধারণা আছে বা নাই, I am not sure তোমরা আগে পড়ছো কিনা, তবে আমি তোমাদেরকে একটু দেওয়ার চেষ্টা করি। উদ্ভিদের হচ্ছে পরিবহন টিস্যু আছে দুইটা, পরিবহন টিস্যু হচ্ছে দুইটি, একটা হচ্ছে তোমার জাইলেম, একটা হচ্ছে কি ফ্লোয়েম। এগুলোর অনেক বিস্তারিত প্রকারভেদ তোমরা আসলে যখন উপরে ক্লাসে উঠবা তখন অনেক ভালোভাবে জানতে পারবা, যদি সায়েন্সে যাও আর কি। আর যদি না যায় তাহলে এইসব নিয়ে জানার সুযোগ কম থাকবে, কারণ হচ্ছে সায়েন্সে না গেলে তুমি শুধু একটা বিজ্ঞান বই পাবা, শুধু একটা বিজ্ঞান বই। আর যদি তুমি সায়েন্সে যাও সেখানে তুমি বায়োলজি বই পাচ্ছ, জীববিজ্ঞান বই পাচ্ছ। প্রথম 9-10-এ হচ্ছে তোমার একটা জীববিজ্ঞান বই, আর ইন্টারে উঠলে দুইটা জীববিজ্ঞান বই থাকবে, প্রথম পত্র দ্বিতীয় পত্র। ওইখানে আবার উদ্ভিদ বিজ্ঞান প্রাণী বিজ্ঞান আলাদা। তো বুঝতেই পারতেছো যে উদ্ভিদ সম্পর্কে একটা বিস্তর ধারণা তোমাকে ওই ইন্টার লেভেলে তুমি পেয়ে যাবা। 9-10-ও যথেষ্ট ধারণা পাবা যদি সায়েন্সে যাও। এইটার এই যে পরিবহনের যে প্রক্রিয়াটা, জাইলেম ও ফ্লোয়েম টিস্যুর মাধ্যমে যে পরিবহন, সেটা হচ্ছে পানি ও খনিজ লবণের পরিবহন আমি আলোচনা করবো আর একটু গভীরভাবে। তো আজকে মূলত ক্লাসটা এখানেই শেষ। যে কোনো ধরনের ডাউট থাকলে কমেন্ট করবা, আমি তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ফেসবুক গ্রুপ আছে, চাইলে সেখানে পোস্ট করতে পারো। That's all. আজকের ভিডিও এখানেই শেষ। সকলকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। আর ক্লাস 8-এর বিজ্ঞান বইয়ের কিন্তু প্রথম এবং দ্বিতীয় অধ্যায় সবগুলো ক্লাস অলরেডি কভার করা আছে, যদি অনেক আগের করা, নতুন বই কোনো কিছু আপডেট হয়েছে কিনা আমি আসলে খেয়াল করি না। যদি কোনো কিছু আপডেট হয় আমি ওইখানে প্লে লিস্টে তোমার ভিডিও অ্যাড করে দিব। ভিডিওর যে কোনো পাশে তুমি হয়তো বা দেখতে পাচ্ছ, হয়তো এইখানে আছে বা এইখানে আছে ওই প্লে লিস্টগুলো প্রথম দ্বিতীয় অধ্যায়ের, সেগুলো দেখে নিতে পারো যদি তোমার কোনো গ্যাপ থাকে। আর অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবো। টাটা, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।